নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল। আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি ছ ফুটের একটি ঢালাই রাস্তা। এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেল স্টেশন এবং রেল লাইন একদম বাড়ির পজিশান থেকে পায়ে হেঁটে দু মিনিট। দেখে নিন, আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে সামনেই দেখতে পাচ্ছেন রেল লাইন, দেখে নিন। মাত্র পাঁচ কাঠা জায়গার উপরে আপনাদের যে বাড়িটি দেখাবো, পাঁচ কাঠা জায়গার উপরে বাড়িটি। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে গ্রামের ভিতর, দেখুন। এবং বাড়ির পিছন সাইডের সীমানাটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম টোটাল চারিদিকে পাঁচিল দেওয়া, দেখে নিন। এবং বাড়ির পজিশানটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। খুবই সুন্দর পজিশানের এই বাড়িটি বন্ধুরা। এবং মালিক খুবই আর্জেন্ট বিক্রয় করে দেশের বাড়ি চলে যাবে বন্ধুরা। আপনারা যত দ্রুত পারবেন, আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। এবং বাড়ির পজিশানে যাওয়ার এই গেট দেখে নিন। এবং চারি সাইডে, আবারও বলে দিচ্ছি, চারি সাইডে পাঁচিল দেওয়া, দেখে নিন। তো বন্ধুরা, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জীবনতলা থানা অন্তর্গত এবং এই জায়গাটি কলারিয়া মৌজা। এবং দেখে নিন, এই এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি পিয়ালি অঞ্চলে এই বাড়িটি বন্ধুরা। এবং আমরা প্রবেশ করছি ভিতরে। মালিক বসবাস করে না এই বাড়ির পজিশানে বন্ধুরা। এবং পজিশানে দেখতেই পাচ্ছেন, বাড়ির পজিশানে ঢুকতেই একটি আম গাছ এবং টাইম কল দেখে নিন। এবং আপনাকে একটু আগেই বলে দিয়েছি, পাঁচিল দেওয়া চারি সাইডে, বেশি হাইট করা নেই পাঁচিল, দেখে নিন। পুরো সামন পজিশানটা আপনাকে দেখিয়ে দিচ্ছি বাড়ির। এবং বাড়ির পজিশানে দেখতেই পাচ্ছেন একটি জামরুল গাছ আছে। তো বন্ধুরা, এখানে ফলে ফুলে যে কটা গাছ আছে সবই ফলন্ত গাছ। এবং এটি দেখে নিন তুলসী মঞ্চ একটি। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই বন্ধুরা, পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না। আপনারা এসেই ভিজিট করে ভালোভাবে বসবাস করতে পারবেন, একদম শান্তি পরিবেশের মধ্যে এই বাড়িটি বন্ধুরা। এবং দেখতেই পাচ্ছি বাড়ির পজিশানে কতগুলি আর ডাব গাছ আছে, আম গাছ আছে এবং এবং বিভিন্ন ধরনের গাছ আছে। দেখে নিন, একটি কলা বাগান আছে, দেখুন।
আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই এবং এই জায়গার পরিমাণ মাত্র পাঁচ কাঠা। পাঁচ কাঠার উপরে এই বাড়িটি বন্ধুরা দেখে নিন, ছাদ দেওয়া বাড়ি। বাড়ির পিছন বাড়ি বাড়ির পূর্ব দিকে দেখে নিন, পূর্ব দিকের পাঁচিল এটা। এবং মালিক বসবাস করে না সেই অনুযায়ী বন হয়ে আছে একটু, চারিদিকে জঙ্গল দেখে নিন। আপনারা এসে একটু পরিষ্কার করে নিয়ে ভালোভাবে বসবাস করতে পারবেন। এবং আশেপাশে পরিবেশটা আপনারা দেখে নিন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর পরিবেশ দেখুন। এবং জায়গার দামটিও আপনাদেরকে জানিয়ে দেবো, আর একটু ভালো করে শুনে নেবেন। মাত্র এই পাঁচ কাঠা জায়গাসহ বাড়িটির দাম মাত্র বারো লক্ষ টাকা। মালিক খুবই আর্জেন্ট বিক্রয় করবে বন্ধুরা। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিদিন নাম্বার আমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন একদম রেল লাইনের পাশেই এই বাড়িটি, খুব সুন্দর পজিশানে। তো বন্ধুরা দেরি না করে আমি আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি যে মোটামুটি যাদের মোটামুটি পছন্দ আছে তারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিদিন নাম্বার আমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং বাড়ির দামটি মাত্র বারো লক্ষ টাকা। দেখতেই পাচ্ছেন ছাদের উপরে একটি জল ট্যাঙ্ক আছে দেখুন। এবং আশেপাশে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, আশেপাশে প্রচুর বসতিও বসে আছে বন্ধুরা, দেখে নিন। তো বন্ধুরা এত সুন্দর বাড়ি আপনারা এত কম বাজেটে আর পাবেন না বন্ধুরা, খুবই কম বাজেটের মধ্যে এই বাড়িটি বন্ধুরা মাত্র বারো লক্ষ টাকা। আপনারা দেখে নিন, এই এই পজিশানে এই বাড়ির দাম খুব কম করে হলে চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা দাম। মালিকের খুবই আর্জেন্ট দরকার বলে মোটামুটি এক সপ্তাহের ভিতরে টাকার প্রয়োজন, যার জন্য এই বাড়িটি এবং পাঁচ কাঠা জায়গার উপরে এই বাড়িটি টোটাল বারো লক্ষ টাকায় বিক্রয় করে দিচ্ছে বন্ধুরা, দেখে নিন। এবং একটি টিনের ঘর আছে, এটি আপনারা ভেঙে আপনাদের মনের মতন যা হোক বানিয়ে নিতে পারবেন এই জায়গা পজিশানে, ঠিক আছে। তো দেখে নিন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, আশেপাশে প্রচুর বসতি বসে আছে দেখুন। আমি আবারও বলে দিচ্ছি বন্ধুরা, খুবই আর্জেন্ট বিক্রয় এই বাড়িটি, আর দেরি না করে আমাদের চ্যানেল প্রতিদিন নাম্বার আমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করুন বন্ধুরা। মাত্র বারো লক্ষ টাকা এই পাঁচ কাঠা জায়গার উপরে এই বাড়িটি দেখুন। কাগজপত্র A to Z all complete করা আছে। তো বন্ধুরা এই বাড়িটির তো বন্ধুরা এত কম বাজেটে এত সুন্দর পজিশনের প্রপার্টি ভিডিও পেতে চাইলে আরও নিত্য নতুন আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।